আজকের এই কার্যকর্তা সম্মেলন উত্তর 24 পরগনা বিভাগের বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির এই বিভাগের দেবতুল্য কার্যকর্তাদের বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, সম্মান জ্ঞাপন করি। আমরা সবাই উপবিষ্ট হয়েছি ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির অন্যতম শীর্ষ নেতা, প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, ভারত সরকারের লোকপ্রিয় শক্তিশালী স্বরাষ্ট্র এবং সমবায় দপ্তরের মন্ত্রী, যিনি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে কাশ্মীর থেকে 370 এবং 35-এর এ হটিয়েছেন, যিনি পশ্চিমবঙ্গের সীমান্তকে সুরক্ষিত করার জন্য প্রতিনিয়ত অঙ্গীকারবদ্ধ যশস্বী নেতা শ্রী অমিত শাহজিকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আমরা বক্তব্য রাখবো না, কারণ প্রতিদিনই আমরা বলি। এই বিভাগে ইতিমধ্যে 7-7টি পরিবর্তন সংকল্প সভাতে আমি অংশগ্রহণ করেছি। আজকে আমাদের নেতার নির্দেশ আমরা নেব, আমরা দায়িত্বশীল কার্যকর্তা, সেই নির্দেশ নিয়ে আগামী দিনে মেরা বুথ সবসে মজবুত, মেরা বুথ সবসে মজবুত, মেরা বুথ সবসে মজবুত, আমরা প্রত্যেকটি বুথে ভারতীয় জনতা পার্টিকে জেতাবো। আমাদের যশস্বী নেতা, বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজি, মাননীয় প্রধানমন্ত্রী, 6-6টি পরিবর্তন সংকল্প সভায় এই বাংলার হিত গৌরব ফেরানোর কথা বলেছেন। আমাদের সে কাজ করতে হবে। তাই আমি একটা কথাই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিশেষ করে এই এলাকাতে সনাতনী হিন্দুদের বিভক্ত করার জন্য কখনো জাতের নামে, কখনো ভাষার নামে আমাদের বিভক্ত করতে চায়। কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে কখনো বলতে শুনবেন না যে আমডাঙ্গার মুসলমানরা তারা বাংলাতে কথা বলে, টিটাগড়ের মুসলমানরা হিন্দিতে কথা বলে। তাই এবারের নির্বাচনে ভাষার নামে, জাতের নামে যারা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে আমরা রক্ষা করতে চাই, তারা ঐক্যবদ্ধ থাকবো, বিভক্ত হব না। পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ হতে দেব না, পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে মৌলবাদীদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে জামাতিদের হাতে যেতে দেব না। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের শপথ। তাই মোদের নেতার নাম নরেন্দ্র মোদী, আমাদের প্রতীক পদ্ম, জয় আমাদের লক্ষ্য, পরিবর্তন আমাদের সংকল্প। সবাই বলুন, পাল্টানো দরকার, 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 পাল্টানো দরকার। সবাই ভালো থাকবেন, নো ভোট টু মমতা করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা একটা নির্দিষ্ট বার্তা দিতে আপনাদের কাছে এসেছি। দেখুন, তৃণমূল কংগ্রেস আর নেই, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে যাবে। যেটা আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম। কোনো লাঠি গুলির দরকার নেই, কোনো আক্রমণাত্মক শব্দের প্রয়োজন নেই। শুধু তৃণমূলকে দেখলে না বলে দিন না। তৃণমূল মানে না, নো মিনস নো। তৃণমূলের এই অত্যাচার, তৃণমূলের এই একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ উৎপাটিত করে দেবে। যতই করো হামলা, BJP নেবে বাংলা। এর অন্যথা কোনো কিছু হবে না। কালের দেওয়াল লিখন সবাই পড়ে নিয়েছেন। ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নেই। এই শিল্পাঞ্চলে নতুন করে শিল্প সম্ভাবনার পুনরুজ্জীবন চাই। এখানের জুট মিলের হাল ফেরানো চাই, তাদের কর্মীদের চোখের জলের হিসাব নেওয়া চাই। এটাই আজকে আমাদের একমাত্র বার্তা। আর একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমাদের 2200 কিলোমিটারের বেশি একটা বর্ডার আছে। এই উত্তর 24 পরগনার পাশ দিয়ে যে বাংলাদেশের বর্ডার চলে যাচ্ছে, শুধু একমাত্র বিএসএফ কে দিয়ে হিউম্যান ট্রাফিকিং বন্ধ করা সম্ভব নয়। কেন্দ্র রাজ্যের যৌথ প্রচেষ্টা ছাড়া, রাজনৈতিক সহমত ছাড়া, জনসচেতনতা ছাড়া এই অনুপ্রবেশকে বন্ধ করা যাবে না। তাই আমার আবেদন প্রত্যেকটা জেলার বাসীর কাছে, প্রত্যেক জাতীয়তাবাদী মুসলমানের কাছে যারা দেশটাকে নিজের দেশ বলে মনে করেন, আপনাদেরও রুজি রুটির ওপরে হাত বসাচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, যারা একদিন এই দেশকে নাপাক বলে অপবিত্র বলে ছেড়ে চলে গিয়েছিল, যারা Kolkata র মাটিতে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা, যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিল হস কে লিয়ে পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, আজকে তাদের জায়গা পশ্চিমবঙ্গ নয়, তাদের জায়গা ভারতবর্ষ নয়, এটা ধর্মশালা নয়, এটা আমরা ধর্মশালা বানাতে দেব না। আর তার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখবেন, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বদলে গেছে, শুধুমাত্র BJP নয়, তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের যারা কর্মী আছে তাদের আহ্বান জানাচ্ছি, এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের অতীতের সমস্ত সিআইটিইউর নেতৃবৃন্দের কাছে বলছি, সমস্ত বামপন্থী কর্মীদের কাছে বলছি, যারা গতবারে নো ভোট টু BJP তে অংশগ্রহণ করেছিলেন, দয়া করে এবার নো ভোট টু তৃণমূলে অংশগ্রহণ করুন, তৃণমূলের বিসর্জন দিন, না হলে বাংলা বাঁচবে না। তাই 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।